বর্ষাকালে পড়ে যাওয়ার মতন প্লাস্টিকের জুতাগুলো কোথায় পাবেন আর এত কম দামে আর এত সুন্দর ডিজাইনের জুতোগুলো কোথায় পাবেন, সম্পূর্ণ ভিডিওটা তা নিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, this is me, আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই ব্লগটা ছিল আমার হলো ঈদের আগের ব্লগ। তো এই সুন্দর জুতোগুলো, প্লাস্টিকের জুতোগুলো কোথায় পাবেন, এটা হলো আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে রোডটা ছিল ওই রোডে সম্পূর্ণ জুতার কালেকশন। এখানে মেয়েদের ছেলেদের সবার জুতা পাবেন, বাচ্চাদের সব সব রকমের জুতা পাওয়া যায়। তো আমি এখানে একটা একটা করে দেখাচ্ছিলাম যাতে আপনাদের সুবিধা হয়। তো এখানে সবগুলো হলো প্লাস্টিকের জুতা ছিল। আর এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকালে প্লাস্টিকের জুতোগুলো সবচেয়ে ভালো, তো আপনারা নিতে পারেন। আর এখানে দামগুলো হাই লেভেলের দাম বলে, আপনাদেরকে হলো মূলাই নিতে হবে, যে যত মূলাই নিতে পারবে ততই সে লাভ, না হলে ওরা সেই লেভেলের দাম বলে। এগুলি সবগুলো মনে হয় সাড়ে তিনশো টাকা করে বলছিল, আরেকটা দোকানে বলছিল দুইশো আশি, মানে এরকম প্রাইস বলতেছে। কতগুলো দাম বলতেছে চারশো টাকা, কতগুলো দাম বলতেছে পাঁচশো টাকা, মানে ওদের দামটা অ্যাভারেজ টাইপের থাকে। তো আমার ফ্রেন্ড এখান থেকে চুজ করতেছিল কোনটা নেবে, তো একটা একটা করে পরে দেখেছিল, তো ওর লাস্ট পর্যন্ত আরেকটা ভালো লেগেছে, তো ওইটাই সে নিল। তো এরপরে হলো আরেকটা সাইডে হলো আরেকটা দোকান ছিল, ওই দোকানটা এখানে হলো পরপর একসাথে তিন চারটা দোকান থাকে সাথে সাথে লাগানো। তো আমরা একটা একটা দোকানে গিয়ে গিয়ে দেখছিলাম কোন দোকানের জুতাটা কোনটা ভালো লাগে। তো এগুলো হলো দেখতে আবার ভালো লাগে, অনেক সময় পায়ে পড়লে কিন্তু ভালো লাগে না, আবার অনেক সময় ডিজাইনগুলো দেখতে কেমন জানি লাগে কিন্তু পায়ে পড়লে ভালো লাগে। আর এগুলি প্লাস্টিকের জুতা, যে কোনো একটা নিলেই হয়। তারপরে হলো আমার ফ্রেন্ড পছন্দ করে এক জোড়া নিল। এরপরে চলে আসলাম ব্যাংকক মার্কেটের তৃতীয় তলায়। এখানে হলো অনেক রকমের জুতা ছিল বাইরের সাইডে। তো বাইরের সাইডে বলতে দোকানে বাইরের সাইডে ছিল আর কি। তো এখানে প্লাস্টিকের জুতা ছিল একটা দোকানে। তো এখানে দোকানের প্রাইসটা হলো ওরা ফিক্স বলে দিল দুইশো পঞ্চাশ টাকা করে। তারপর হলো আমরা চেক করে দেখছিলাম, আরেক দোকানে চললাম, এখানে হলো সব দেড়শো টাকার জুতা ছিল। এখান থেকে যে কোনো জুতা নেবেন দেড়শো টাকা করে। তো আমি জুতোগুলো দেখছিলাম, ভালোই ছিল, বাট এখানে দেড়শো টাকা জুতা তেমন কোয়ালিটি এত ভালো থাকে না। তারপর হলে এই জুতাগুলো ছিল সাড়ে তিনশো চারশো টাকা করে দাম বলবে ওরা, আপনারা যে কোনো একটা দামে নিতে পারবেন। ওরা যদি ফিক্স বলে দেয় ওই ফিক্স দামে নিতে হয়, না হলে তো আর নেওয়া যায় না। তো আমি এখানে ট্রায়াল দিয়ে দেখছিলাম একটা একটা পরে। এই জুতাগুলো অনেক সফট ছিল, মানে এগুলি কোয়ালিটি ভালোই ছিল, এগুলি কোয়ালিটি তারপর হলো সফটনেস আমার কাছে বেস্ট মনে হয়েছে। তারপরে পরছি আর পায়ের মধ্যে মোটামুটি ভালো লেগেছে, তেমন একটা ভালো লাগে নাই। তারপরে হলো এই জুতার ডিজাইনটা আমার অনেক ভালো লেগেছে, এই জুতাগুলো অনেক সফট। তারপর হলো এটা হলো দেড়শো টাকার জুতা, আমি একটু পরে দেখছিলাম। এই জুতার ডিজাইনটা আমার কাছে কেমন যেন ছেলে ছেলে ডিজাইন লেগেছে, আর দেড়শো টাকার জুতা আমি নিব না সেজন্য দেখছিলাম জাস্ট পরে। তারপর হলো এই জুতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা যেমন সফট, এটা মানে ডিজাইনটা অনেক ইউনিক লেগেছে। তো আমি চাইছিলাম যে এর মধ্যে এক জোড়া নিব এগুলো। তারপরে হলো আমি দেখলাম এখানে আরেকটা দোকানে, এটা হলো ব্ল্যাক কালারের ছিল। আমার ব্ল্যাক কালারের জুতা কেন জানি অনেক পছন্দ।
তারপর হলো ব্ল্যাক কালারের জুতার ডিজাইনটা কিন্তু অনেক পুরাতন। এই জুতার হলো দুইটা কালার ছিল, একটা আকাশি আর একটা হলো পিঙ্ক কালার, এটা ছিল। তো আমার কাছে আকাশি কালারটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, কিন্তু পায়ে পড়েছি আর তেমন একটা মানায় না, বাট এই কালারটা ভালো লাগছিল। এরপরে দেখছিলাম এগুলির দাম হলো সাড়ে তিনশো চারশো টাকা করে বলে, আপনারা মূলায় নিতে হবে। তারপরে চলে আসলাম এই দোকানটাতে, এখানে হলো প্লাস্টিকের জুতা বিক্রি করছিল সবগুলোই, মানে বর্ষাকালে পরার মতো। তো দুইশো পঞ্চাশ টাকা করে ফিক্স বলছিল। আমার ছোটো বোন একটা ট্রায়াল দিয়ে দেখবে, ওর পায়ে তেমন একটা ভালো লাগছিল না দেখে ও নেবে না বলেছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.